আজকে এমন একটা ভিডিও নিয়ে আসছি, সম্পূর্ণ ভিডিও যদি না দেখেন তাহলে পুরাই মিস করবেন। এগুলো কি বলেন তো? কচুর লতি। কচুর লতি পছন্দ করেন না এমন মানুষ কমই আছে। তো আজকে নীলাকাশ পেজ থেকে আপনাদের জন্য বড় বড় দেশি চিংড়ি দিয়ে কচুর লতি রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম। তো দেখতেই থাকুন ভিডিওটি। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। তবে আপনারা কচুর লতি কীভাবে রান্না করে খান অবশ্যই কমেন্টে বলবেন। তো আমি এখানে একটা পাত্রের মধ্যে আমি পরিমাণ মতো একটু পানি নিয়ে নিয়েছি কচুর লতিগুলো ফাঁফা দেওয়ার জন্য। আপনারা অবশ্যই বলবেন আপনারা কেমন করে খান। আমি অবশ্য লতি ফাঁফা দিয়ে খাই। তো লতিগুলো একটু ফাঁফা হয়ে গেলে আমি রান্নাটা করব। ততক্ষণ আপনারা আমার সাথেই থাকুন। আমার লতিটা ফাঁফা হয়ে গেছে। এখন আমি কড়াইতে হালকা একটু পানি দিয়ে চার পাঁচটা চেপা দিয়ে দিলাম। চেপাগুলো আমি গরম পানিতে দিয়েছিলাম, তো বলক ওঠার পর পরই এগুলো গলে যাচ্ছে। তো গুলা হয়ে গেলে ওই পানিটা দিয়েই আমি কাঁটাগুলো সরিয়ে তারপরে হচ্ছে লতিগুলো রান্না করব। চেপাগুলো গলে যাওয়ার পর গরম পানিতে এই হচ্ছে এগুলোর কাঁটা সেকে নিয়েছি। এই হচ্ছে চেপার পানি। তো কাঁটা থেকে পানি আলাদা করে ফেললাম। এখন আমি এক একে সবগুলো মশলা দিয়ে দিব যা যা লাগে। প্রথমে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, তারপরে দিয়ে দিব পরিমাণ মতো হলুদ, তারপরে দিয়ে দিব পরিমাণ মতো ধনিয়ার গুঁড়া। এখন আমি দিয়ে দিব হচ্ছে মরিচের গুঁড়া, কারণ তরকারিটা আমি একটু জাল করে রান্না করবো আজকে, জাল জাল হবে। এখন আমি দিয়ে দিব রসুন। একটু বলক উঠলেই আমি এই দেশি নদীর চিংড়িগুলো দিয়ে দিব। আজকের লতির তরকারিতে আমি কোনো তেল ইউজ করিনি, তাই বাগার ছাড়া রান্না করলাম। এখন আমি পাঁচ মিনিট পর্যন্ত রান্না করব। চিংড়ি মাছ দেওয়ার পরে আমি পাঁচ মিনিট ধরে জাল করছিলাম। তো এখন আমি লতিগুলো দিয়ে দিব, ফাঁফা দেওয়া লতিগুলো। লতিগুলো দেওয়ার পর আমি আরও পাঁচ মিনিট রান্না করব।
আমার মনে হয় লতি দিয়ে চিংড়ি মাছ খাওয়ার থেকে গরুর মাংস রান্না করে খাওয়া অনেক সহজ। আমার তরকারিটা প্রায় হয়ে আসছে, তাই একটু বেশি জাল জাল হওয়ার জন্য আমি তরকারিতে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তবে পরিবেশন করে অবশ্যই আপনাদেরকে দেখাবো। আলহামদুলিল্লাহ, আমার লতি এবং চিংড়ি মাছ রান্না প্রায় কমপ্লিট। তো দেখে মনে হচ্ছে অনেকটাই সুস্বাদু হবে। মূল কথা হলো রান্নাটা হচ্ছে একটা আর্ট। আপনারা যে যেমন করে রান্না করবেন রান্নাটা ঠিক সেই রকম হবে। চিংড়ি মাছ এবং লতির তরকারি পরিবেশন করার পর এমন দেখাচ্ছে, সত্যি মনে হচ্ছে খেতে অনেক ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা যারা আমার পাশে আছেন।